হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, পাট কাটার ভিডিও। তোমরা গ্রামে যারা আছো তারা তো এইসব দেখা অভ্যস্ত, কিন্তু শহরে যারা দেখতেছো তারা তো এগুলো কখনো দেখো নাই। তো আমাদের দুই ক্ষেতে পাট বোনা হয়েছে, তো এই পাট কাটতেছে লোক নিয়ে, দেখো সবাই। এবার আমাদের পাট খেতে পাট বোনার সময় একটা ভুল হয়ে গেছে আমাদের। তো আমার শ্বশুর যখন এই পাটের বীজ আনছে তখন বুঝতে পারি নাই এই পাটের বীজের সাথে টুনি লতার বীজ। তোমরা শহরে যারা থাকো তারা হয়তো বা চিনো না, কিন্তু গ্রামে যারা থাকো তারা জানো এই টুনির বীজ ছিল। এই জন্য আমাদের পাটের মধ্যে এবার এই টুনির লতাতে পাটগুলা সব জড়াইয়া গেছে, এই জন্য অনেক কষ্ট হইতাছে। সব সময় তো পাট আমার শ্বশুর যে বনে, সব সময় আমার শ্বশুরই এই পাটগুলা নিজেই কাটে, নিজেই সব কিছু করে। কিন্তু এবার আমার শ্বশুর অসুস্থ হওয়াতে এবার আমাদের লোক নেওয়া লাগছে। 5 জন লোক কাজ করতেছে আমাদের দুই ক্ষেতে। এক ক্ষেতের কাজ অলরেডি কাটা শেষ, আরেক ক্ষেতে এই যে কাজ চলতেছে, এটাও ইনশাল্লাহ 2 দিনের মধ্যে শেষ হয়ে যাইব। তো এই পাটের মধ্যে অনেক ঝামেলা আছে। এই পাট চাষ যারা করে তাদের অনেক পরিশ্রম হয়। এই পাট কাটবে, তারপরে যে পাট এইভাবে আবার এটাকে বলা হয় ঝাঁক, ঝাঁক দেওয়া হয়। তো এই ঝাঁক থেকে আবার 15-20 দিন পরে এই পাটগুলা উঠানো হবে, উঠিয়ে তারপর আবার এই পাটগুলা নেওয়া হবে। মহিলারা এখানে আইসা দেখি, আমি তো কখনো দেখি নাই, ছোট থেকে তো শহরেই বড় হইছি, শহরেই ছিলাম। আমার প্রায় 10 বছর ধরে বিয়ে হইছে। এই 10 বছরের মধ্যে এই 1 বছর ধরে আমি গ্রামে আসছি। তো আইসা এখন দেখতেছি যে এগুলো আবার মহিলারা কিভাবে জানি ছিল্লা ছিল্লা নিবে। যারা শহরে থাকো তারা তো এইসব জানো না, কিন্তু গ্রামে যারা থাকো তারা তো জানোই। কিন্তু আমারও লাইফে প্রথম এগুলা দেখা, এগুলা দেখা ভালোই লাগতেছে। তো এবার আমিও ট্রাই করব যে পাট কিভাবে নেওয়া হয়, যে নিতে পারি কি না। আমার ছোট জাল আবার নিতে পারে, ও কিন্তু আমাদের শহরেরই, কিন্তু ও আবার শিক্ষা ফেলাইছে। ও গ্রামে ছিল আমার আগে থেকে, আর আমি তো এবার আসছি। তো এবার আমিও চেষ্টা করব ইনশাল্লাহ, হয়তোবা চেষ্টা করলে মানুষ পারে না এরকম কিছু নাই।
তো সবাই আমার জন্য দোয়া করবা আমি যেন এবার পাটগুলা নিতে পারি। তো এই পাটগুলা নেওয়া হওয়ার পরে আবার এগুলা ধুইতে হইব, ধুইয়া রোদে শুকাইতে হইব, তারপর বাজারে নিয়ে বিক্রি করতে হইব। আমি মনে করি যেই হিসাব পরিশ্রম হয় সেই পরিশ্রমের মতো টাকা চাষিরা পায় না। যারা এই সব জিনিস বোনে তারা হয়তো বা অত একটা লাভ, আহামরি লাভ নাই, তারপরও এগুলা মনে করি মানুষের শখ। আমার শ্বশুর সব সময় করছে, এবার উনি তো অনেক অসুস্থ ছিল, এই জন্য উনি করতে পারে নাই এই কাজগুলা। এই কাজগুলা তো অনেক কষ্টের কাজ, 4-5 জন কাজ করতেছে আমাদের ক্ষেতে। যে আর ওই যে আমাদের ক্ষেতের পাশে ওই যে ওই মসজিদটা, সবাই দোয়া করবা, আমাদের মসজিদ এখনও ছাদ ঢালাই দেওয়া হয়নি, তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে। সবাই আমাদের এই মসজিদের জন্য দোয়া করবেন। এইখানে একটা ক্ষেত আছে, আবার ওই দিকে আরেকটু দূরে ওই দিকে আরেকটা ক্ষেত আছে। ওই ক্ষেতের পাট সব কাটা হয়ে গেছে অলরেডি, কিন্তু এটা কাটতে আরও দুই দিন সময় লাগবে। আপনাদের ভাইয়াও ওনাদের সাথে দেখায়া শোনাইয়া দিতেছে কাজ, উনি তো পারে না, কিন্তু উনি দেখাইয়া দিতেছে, একজন লোক তো থাকা লাগে। আমার শ্বশুর কিছুক্ষণ ছিল, তো উনি আবার একটু অসুস্থ হইয়া পড়ছে, আর এই জন্য আবার বাড়িতে চলে গেছে। আর এই ক্ষেতটা আমাদের বাড়ির পাশেই, বেশি দূরে না। তো দেখেন সবাই গ্রামের পরিবেশ, যারা গ্রামে আছেন তারা তো আর এইসব জিনিসের মর্মতা বুঝবেন না, যারা শহরে থাকেন তারা হয়তোবা এগুলা উপভোগ করতে পারবেন। তো আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে, তোমাদের যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চাও এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর কমেন্টে যদি কিছু বলার থাকে তাহলে জানাবা, আমি তো নতুন। আশা করি তোমাদের একটা সাবস্ক্রাইবে অনেক কিছু হতে পারে। যে সবাই কাজ করতেছে, অনেক পরিশ্রম, আমি তো কখনো দেখি নাই, আমি জিনিসটা অনেক উপভোগ করতেছি। জানি না আমার কথাগুলো তোমাদের কেমন লাগতেছে, ভালো লাগলেও কমেন্টে জানাইবা, খারাপ লাগলেও কমেন্টে জানাইবা। যদি নতুন নতুন কোনো ভিডিও পেতে চাও তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো কীরকম ভিডিও তোমরা চাও। এই যে এই পাট খেতে নামলে মানুষের পায়ে অনেক চুলকানি হয়, ওরা যে কাজ করে, এই যে সকাল 8টা থেকে শুরু করছে, দুপুর 1টা বাজে ওদের কাজ শেষ হবে। 500 টাকা, 500 টাকার জন্য কত কষ্ট।
এই যে সবাই কাজ করতেছে। আমি তো এই পানিতে তো আমি কখনো নামতেই পারবো না। এখানে জোক থাকে, জোক তোমরা কে কে চিনো আমার এই কমেন্টে জানিয়ে দিও। গ্রামের অনেক সুন্দর পরিবেশ। দুপুরবেলা অনেক রোদ উঠছে, অনেক গরম। কয়দিন তো যেই পরিমাণ বৃষ্টি হইছে, এখন কত রোদ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।